হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডা অ্যান্ড গ্লোবাল ভিসার আজকের আয়োজনে একটি ব্যতিক্রমধর্মী তথ্য নিয়ে আমরা কথা বলবো। ইউজুয়ালি আমরা কানাডার প্রোগ্রাম বেস কথা বলি, আজকে কথা বলবো কানাডার কিছু ইন্টারনাল ইস্যু নিয়ে, যেগুলোর মধ্যে 10টি কারণ আমরা দেখাবো, যেগুলোর কারণে অনেক ব্যক্তিরাই কানাডা থেকে লিভ নিচ্ছেন, কানাডা থেকে চলে যাচ্ছেন। এর মধ্যে কানাডার সিটিজেন রয়েছেন, কানাডার পার্মানেন্ট রেসিডেন্স রয়েছেন, এরপরে কানাডাতে যারা পড়াশোনা করতে আসে, পড়াশোনা শেষ করে তারা থাকতেছেন না। তো এই আলোচনার মুখ্য উদ্দেশ্য একটাই, আমাদেরকে অনেকেই ফোন দেন, অনেকেই জানতে চান, যেন তেনভাবে কানাডাতে আসতে চান, মনে করেন যে কানাডাতে আসলে তিনি হয়তো স্বর্গ পেয়ে যাবেন, কিন্তু এখানে আসার পরে রিয়াল সিনারিওটা ভিন্ন রকম হয়ে যায়। আমাদেরকে অনেকেই কানাডা থেকেও ফোন দেন, অনেক ওয়ার্কাররা ফোন দেন, তাদের মানবেতর অবস্থাটা বলেন, অনেকে রিফিউজি ক্লেম করে খুব খারাপ অবস্থায় আছেন, তারা ফোন দিয়ে জানতে চান কোনো প্রোগ্রামে কনভার্ট হওয়া যায় কিনা। এই জন্যে কানাডাতে সবার জন্যেই যে সব ধরনের সুযোগ উন্মুক্ত তা কিন্তু না। যারা মিডিয়াম লাইফ লিড করতে চান, মোটামুটি খেয়ে পরে বাঁচতে চান সুন্দরভাবে, কোনো ধরনের গ্লোবাল পলিটিক্স, কোনো ঝুট ঝামেলা ছাড়া একটা নীরব নিভৃত সুন্দর একটি পিসফুল লাইফ চান, তাদের জন্য কানাডা বেস্ট। কিন্তু যারা ডেসপারেট উন্নতি চান, যারা অনেক কিছু করতে চান, বিশেষ করে অর্থনৈতিকভাবে অনেক কিছু স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য হয়তো কানাডা খুব বেশি সুবিধাজনক হবে না। স্ট্রাগলিং একটি কান্ট্রি তাদের জন্য সেই জায়গাতে, সেক্ষেত্রে তাদের জন্য ইউএসএটা তাদের জন্য গুড হতে পারে, বেটার হতে পারে। এছাড়াও ইউরোপের অনেক কান্ট্রি আপনারা এক্সপ্লোর করতে পারেন। আমরা কানাডার সাথে গ্লোবাল ভিসারও কাজ করি, আমরা এ ধরনের বিষয়গুলো আপনাদেরকে হেল্প করতে পারি। তো সেটা মেইন উদ্দেশ্য না, মেইন উদ্দেশ্য হলো রিয়াল সিনারিওটা আপনাদের সামনে তুলে ধরা। তো ওভারঅল শেষ কথা এটাই বলবো যে যারা পিসফুল লাইফ লিড করতে চান, পিআর হোল্ডার হতে চান সঠিক ওয়েতে, তাদের জন্য অবশ্যই কানাডা বেটার, এই জায়গাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সবার জন্যেই কানাডা যে একদম স্বর্গ হবে তা কিন্তু না। চলুন আমরা কানাডার অনেক ডিমেরিটসগুলোও দেখে নিই, জেনে নিই, যাতে করে আমাদের সিদ্ধান্ত নিতে কোনো ভুল না হয়। Canada has long been celebrated as a land of opportunity, boasting a world-class education system, a diverse population, and a reputation for stability and inclusivity. Yet, a troubling trend has emerged in 2025. Growing number of educated Canadians, particularly those with advanced degree and specialized skills, choosing to leave the country. According to Statistics Canada, এখানে Statistics Canada একটি তথ্য, 27,086 কানাডার সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট তারা এখান থেকে ইমিগ্রেট করেছেন অন্যান্য কান্ট্রিতে। এর মধ্যে দেখা যাচ্ছে যে 3% increase from previous year, আগের বছরগুলোর তুলনায় কিন্তু এই সংখ্যাটা বেড়ে গেছে, with the second highest quarter immigration since 2017। তো 24-25 সালে এই সংখ্যাটা বেড়ে গেছে, বিশেষ করে 25 সালে। এর কারণ অনেকগুলোই আছে, সেগুলো জানবেন। Additionally, 209,400 non permanent resident, many of whom are highly educated, International student and temporary workers left in the same period, staggering 54% increase from first quarter of 2024. This phenomenon, often referred to as brain drain, is raising alarm bell among policymaker, economists and everyday Canadians. তো আজকের তথ্যগুলো যারা কানাডাতে আছেন, যারা কানাডার বাইরে এবং কানাডার যারা পলিসি মেকার, সবার জন্য কিছু মেসেজ ক্যারি করে যে অ্যাকচুয়ালি কী ঘটতেছে। এবং এখানে কানাডার পলিসি মেকারদের অনেক কিছু করার সুযোগ রয়েছে যাতে করে তারা একটা ব্যালেন্স আনতে পারে কানাডাতে, যে সবার লাইফ যাতে পিসফুল থাকে। সিকিং বেটার ইকোনমিক অপরচুনিটিস, এখানে 10টা কারণ আমরা উল্লেখ করবো। এর নাম্বার 1 হচ্ছে বেটার ইকোনমিক অপরচুনিটিস। তো কানাডাই পৃথিবীর নাম্বার 1 সেরা কান্ট্রি এরকমটা বলা মনে করার কোনো সুযোগ নেই। পৃথিবীতে আরও অন্যান্য কান্ট্রিগুলো আছে যেগুলোতে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেক্ষেত্রে United States, Singapore, United Kingdom এই সমস্ত কান্ট্রিতে অনেকে যাচ্ছেন, অনেকে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এইগুলোতে এক্সপ্লোর করতেছেন বেটার স্যালারি পাওয়ার কারণে। দেখা গেল যে একই কোয়ালিফিকেশন দিয়ে কানাডার যখন কেউ সিটিজেন বা পিআর হোল্ডার হয় তখন তো তাদের জন্য গ্লোবালি মুভ করাটা অনেক সহজ হয়। তখন অনেকে দেখা গেল যে কানাডাতে তিনি যে স্যালারি পাচ্ছেন তার থেকে হয়তো আরও বেটার বেনিফিট তিনি পাশের কোনো কান্ট্রিতে পাবেন, হতে পারে ইউরোপে। এরকম অবস্থায় তখন অনেকে চলে যাচ্ছেন। হায়ার স্যালারিজ, যে কথাটি একটু আগে বললাম, এখানে এক্সাম্পল হিসেবে তুলে ধরা হয়েছে। এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার সিলিকন ভ্যালি, তিনি এখানে দেখা যাচ্ছে যে 1,50,000 USD পাচ্ছেন অ্যানুয়ালি, কম্পেয়ার টু 80,000 থেকে 1 লাখ কানাডিয়ান ডলার ইন টরন্টো। তো এখানে অনেক কম্পেয়ারের একটা বিষয় রয়েছে। This gap is even more pronounced for specialized roles like data scientist and medical specialist. এরপরে হচ্ছে আরও যে রিজনগুলো রয়েছে, ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট, কেস স্টাডি, এখানে কিছু একটা কেস স্টাডি আছে, সময় বাঁচানোর জন্য একটু অ্যাভয়েড করছি। তারপর একটা পড়ি। সারা 32 বছর বয়স্ক একজন রিসার্চার, ভ্যাঙ্কুভার, তিনি এখান থেকে পিএইচডি করেন। এরপরে তিনি এখানে খুব স্ট্রাগল করতেছিলেন। The US offered me a position with a leading tech firm, a salary double what I was offered in Canada and access to cutting edge projects. She says, I don't want to leave, but the opportunity was too good to pass up. তো অনেকে বেটার অপরচুনিটি পাচ্ছেন যার কারণে লিভ দিচ্ছেন। High cost of living and housing affordability crisis, এটি ব্যাখ্যা করার কিছু নেই। বিশেষ করে 23 সালের পর থেকে এখানে অধিক পরিমাণে নন ইমিগ্রেন্ট পার্সনদের আধিক্যর কারণে এখানে হাউজিং ক্রাইসিসটা প্রকট আকার ধারণ করে এবং হাউস রেট অনেক বেড়ে গেছে, এটা সবাই কম বেশি জানেন। এখানে হাউজিং কস্টের একটি তথ্য তুলে ধরা হয়েছে। Impact on professionals, young professionals, even those with advanced degree, struggle to save home ownership.
এখানে একটু তথ্য তুলে ধরা হয়েছে, বিশেষ করে 18 থেকে 34 তারাও এখানে হিমশিম খাচ্ছেন। এ কারণে এদের মধ্যে একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। Real life impact. Michael, a 35-year-old lawyer from Toronto, moved to Portugal in 2025. "I was earning a six-figure salary, but after rent and taxes, I could not save enough to buy a home," he explains. "In Lisbon, I can afford a beautiful apartment and still have money to travel and invest." এই হচ্ছে real scenario. Challenges with credential recognition. কানাডাতে সবচাইতে বড় একটা সমস্যা সেটা হচ্ছে আপনি আপনার দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক বড় বড় ডিগ্রি নিয়ে পড়াশোনা শেষ করে আপনি আপনার রিলেটেড প্র্যাকটিস করতেছেন, ডাক্তারি করতেছেন, ইঞ্জিনিয়ারিং করতেছেন, কিন্তু কানাডা আসার পরের সাথে সাথে আপনি এইগুলো করতে পারতেছেন না। এক্ষেত্রে আপনাকে এই ক্রিডেন্সিয়াল রিকগনিশন নিতে আরও ফার্দার এডুকেশন নিতে হচ্ছে, অনেক লাইসেন্সিংয়ের পরীক্ষা দিতে হচ্ছে। এগুলো সবাই করতে আসলে পছন্দ করে না, যার কারণে অনেকে তাদের একই ধরনের এক্সপিরিয়েন্সগুলোকে প্র্যাকটিস করতে পারতেছে না। এই কারণে অনেকে লিভ নিচ্ছেন, এটা একটা বড় সমস্যা। তো কানাডার পলিসি মেকাররা এই বিষয়টাকে সহজ করার জন্য চেষ্টা করতেছেন। দেখা যাক কতদূর কী হয়। Frustration among professionals, personal story. Doctor Ayesha নামে একজন সিরিয়ান ফিজিশিয়ান, তিনি বলতেছেন, "I spent 3 years trying to get licensed in Canada, working as a medical assistant to make ends meet." She says, "In the US I was able to start practicing within a year." এরপরে হাই ট্যাক্সেশন রেট, এটাও একটা matter. Tax burden comparison to other countries, এখানে ট্যাক্সের কম্পেয়ার করে বেশ কিছু তথ্য আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, স্টাডি করে দেখবেন। Tax practitioner insights. Kim Moody, a tax expert quoted in the Financial Post, notes skyrocketing number of tax cases involving Canadian living, with nearly 1,000 cases handled by his firm in the past decade compared to just a dozen in the first 23 years. তো রিসেন্ট টাইমে এটাও একটা ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। Declining economic outlook and policy concerns. A growing sense of pessimism about Canada's economy future is driving educated Canadians to look elsewhere. Economic slowdown, policy frustrations, এইসব কারণগুলো আমি ব্যাখ্যা করতেছি না, এখানে বেশ কিছু তথ্য রয়েছে স্ট্যাটিস্টিক্স কানাডার, আপনার চাইলে একটু দেখে নিয়েন। পলিসি সেন্টিমেন্ট, এইসব কারণে সমস্যা হচ্ছে, অনেকে লিভ নিচ্ছেন। Better quality of life abroad, এখানে পপুলার ডেস্টিনেশনের মধ্যে রয়েছে Italy, Spain, Portugal, Thailand, Mexico. তো বিশেষ করে কানাডার সিটিজেন যদি আপনি হতে পারেন, সেই সিটিজেনশিপের বদলে, সেই পাসপোর্টের বদলে আপনি চাইলে খুব সহজেই পৃথিবীর অন্যান্য কান্ট্রিগুলোতে ভিসা ফ্রি দীর্ঘ সময় আপনার বসবাস করার সুযোগ রয়েছে, জবের অপরচুনিটিগুলো রয়েছে। এছাড়া কানাডার যে মিউচুয়াল এগ্রিমেন্ট রয়েছে যে সমস্ত কান্ট্রিতে, সেগুলোতে আপনারা সহজে যেতে পারেন। এই সমস্ত কারণে অনেকেই যাচ্ছে, অনেকেই এখানে তাদের ডেস্টিনেশন চেঞ্জ করতেছে। লাইফস্টাইল ফ্যাক্টরের কারণে অনেকে লিভ নিতে চাচ্ছেন, নিচ্ছেন।
এখানে একটি testimonial, Imma, 29-year old marketing consultant from Calgary, moved to Mexico in 2025. "I can work remotely, live near the beach and enjoy lifestyle I could not afford in Canada." She says the stress of scraping by Calgary was too much. তো লাইফ কস্ট অনেক বেড়ে যাওয়ায় তিনি এখান থেকে লিভ নিয়েছেন, অন্য জায়গায় ভালো আছেন, সেটাই তিনি বলেছেন। Global competition for talent. The global war for talent is intensifying, and Canada is struggling to compete with countries aggressively courting skilled professionals. Competing nations. 2025 Desjardins report note that China and European countries are increasing budget for research and offering attractive package to academics and researchers. Canada risks losing talent in the fields like AI, life science and clean technology. এরপরে ইউএস অ্যাডভান্টেজ রয়েছে, বিশেষ বিশেষ একাডেমিক এক্সোডাস, এটা একটা রিজন। তারপরে 8 নম্বর যে রিজন সেটা হচ্ছে declining education quality and research funding. এটা আপনারা একটু পড়ে নিন কষ্ট করে। রিসার্চ ফান্ডিংয়ের ক্ষেত্রে অনেক problem. Student trends, the percentage of MBA student planning to stay in Toronto after graduation has dropped from 95% to under 50% over the past 15 years, reflecting a shift toward international opportunities. Political and social climate, political discontent, এটা একটা রিজন। সোশ্যাল ফ্যাক্টরস, এখানে একটা এক্সাম্পল আছে, James, a 40-year old entrepreneur from Montreal, moved to Dubai in 2025. The constant political debates and a high regulatory burden in Canada made running my business exhausting. He says Dubai business friendly environment was a game changer. 10 নম্বর যে রিজন সেটা হচ্ছে desire to global exposure and adventure. Finally, many educated Canadians are driven by desire for global exposure and adventure, seeking to broaden their horizon in a hyper connected world. Global opportunities, the rise of remote work and global mobility made it easier for professionals to relocate. Countries like Singapore and Australia offer visa programs that attract skilled Canadians. Cultural enrichment, younger Canadians, particularly millennials and Gen Z, value experience over stability, moving to countries with rich cultural heritage, histories and dynamics economies allows them to grow personally and professionally. এখানে একটা স্টোরি শো শেয়ার করি। লিজা নামে এক মেয়ে, তার বয়স হচ্ছে 27 বছর, old graphic designer from Ottawa, moved to Spain in 2025.
Canada is a home, but I wanted to experience a different culture and challenge myself. She says Spain's vibrant art sense and affordable lifestyle made it an easy choice. তো অনেকে লাইফস্টাইল চেঞ্জ করার জন্য বা তাদের একটু ভ্যারিয়েশন আনার জন্য লিভ নিচ্ছেন, এই হলো অবস্থা। The bigger picture, Canada brain drain challenges. The immigration of educated Canadians is not just a statistic, it's a wake up call. Canada's population grew by only 20,107 in first quarter of 2025, the slowest quarterly growth since 2022, partly due to this exodus. While Canada remains a top destination for immigrants with 104,256 admitted in first quarter 2025, the loss of highly skilled individuals threatens the economic and innovative edge. তো এই হলো অবস্থা। এখান থেকে কানাডাকে আরও উন্নত করার জন্য পলিসি রিফর্মের প্রয়োজন রয়েছে। অবশ্যই এই ধরনের উদ্যোগগুলো অলরেডি কানাডায় শুরু করেছে নেওয়া, এগুলো আরও জোরে সোরে নিতে হবে, এটাই আমরা বুঝতেছি। আজকের আলোচনায় যারা ছিলেন তাদের ডিসকারেজ করা না, রিয়েল সিনারিওটা তুলে ধরা হলো। এরপরেও আপনি চয়েস করবেন যে আপনি এরপরও কানাডাতে আসবেন কি না, অবশ্যই আসতেই পারেন, কারণ এখানে ইমিগ্রেশন ফ্যাসিলিটিসগুলো অন্যান্য কান্ট্রির তুলনায় বেটার। এটা অবশ্যই স্বীকার করতে হবে যে ঘোষণা দিয়ে ইমিগ্রেশন প্রোগ্রামগুলো এভাবে নেই অন্য কান্ট্রিগুলোতে, কিন্তু আপনি খেয়াল করবেন যে আপনি যে প্রফেশনে আসবেন, যে ডিপার্টমেন্টে এখানে পড়াশোনা করতে আসবেন, সেগুলো এই কানাডাতে ইন ডিমান্ড কিনা। যদি না হয় তাহলে আপনার অন্য কান্ট্রিগুলো চয়েস করাটাই বেটার, যাতে করে আপনি পড়াশোনা করলেন কোনো একটা আর্টস ফ্যাকাল্টিতে, কিন্তু সেই রিলেটেড জব নেই, পিআর হোল্ডার হতে পারলেন না, তারপরে নিজ দেশে ফেরত যেতে হবে খালি হাতে, এমনটা যাতে না হয়। ভালো থাকবেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনাদের যে কোনো সহযোগিতায় আমরা আছি আপনাদের পাশে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।